Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। সো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা ক্লাস সেভেনের যে পরিবেশ গঠনের পদার্থের ভূমিকা চ্যাপ্টারটা ছিল দু নম্বর অধ্যায়, তো সেখান থেকেই আমরা হচ্ছে সংশ্লেষিত তন্তু এই টপিকটা হচ্ছে শুরু করবো। ওকে, তো চলো আজকে হচ্ছে ফার্স্টেই দেখো সংশ্লেষিত তন্তু কি, এটা একটু তোমাদের বুঝতে হবে। সংশ্লেষিত যে কোনো পদার্থ বা সংশ্লেষিত খাবার, এগুলো আমরা আগে নাম শুনেছি। তো এখানে সংশ্লেষিত তন্তু, দেখো জামা কাপড় তৈরির জন্য বেসিক্যালি আমাদের সুতো বা তন্তুর দরকার হয়। ঠিক একইভাবে এরকম বেশ কিছু তন্তু বা সুতো আছে যেগুলোকে সংশ্লেষিত, মানে সেগুলো হচ্ছে ন্যাচারালি পাওয়া যায় না, সেগুলোকে তৈরি করতে হয়। তো সেখান থেকে চলে আসে আমাদের সংশ্লেষিত তন্তুর কনসেপ্ট। তার মানে কি, কিছু ধরনের সুতো আছে যে সুতোগুলোকে হচ্ছে কোম্পানিতে বা বলতে পারো কারখানায় হচ্ছে তৈরি করা হয়, তো সেই তন্তুকেই বলা হয় কিন্তু সংশ্লেষিত তন্তু। ওকে, তো এখানে দেখো বলেছে অনেকদিন থেকেই জামা কাপড় তৈরিতে সুতির সুতো ব্যবহার করা হতো, কিন্তু সেগুলো কম টেকসই আর তার সৌন্দর্য বজায় রাখা ছিল কঠিন, কারণ এগুলো এক দুবার ধোয়ার পর তার সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত, যেটা তোমরা বাড়িতে হচ্ছে যারা আশেপাশে সুতির জামা কাপড় দেখো তাদের হচ্ছে বুঝতে পারবে। পরা হচ্ছে এটা আরামদায়ক, কিন্তু এর যে সৌন্দর্য সেটা হচ্ছে বেশি দিন থাকতো না, ঠিক আছে। কিন্তু সেখানে হচ্ছে যখন যুগান্তকারী আবিষ্কার হিসেবে এলো পলিয়েস্টার, এই নামগুলো মনে রাখতে হবে, এগুলো সবই কিন্তু সংশ্লেষিত তন্তু। তো এখানে পলিয়েস্টার, রেয়ন, অ্যাক্রাইলিক, ঠিক আছে, এগুলো সব হচ্ছে সংশ্লেষিত তন্তুর উপাদান। তো এগুলো যখন হচ্ছে এলো তখন কিন্তু এই সুতির কাপড়ের সাথে হচ্ছে এগুলোকে মিশিয়ে হচ্ছে নতুন করে হচ্ছে কাপড় তৈরি করতে লাগলো, এবং এই যে কাপড়গুলো সেগুলোর কিন্তু স্থায়িত্ব অনেক বেশি দিন থাকলো, এবং বলতে পারি এর যে সৌন্দর্য সেটাও কিন্তু দীর্ঘদিন পর্যন্ত থাকতো বারবার ধোয়ার পরেও, ঠিক আছে। তো এই কারণেই কিন্তু এই যে সংশ্লেষিত হচ্ছে তন্তু, এগুলো কিন্তু হচ্ছে সুতির সুতোর সাথে ব্যবহার করা হতো যে কোনো কাপড় তৈরি করতে। এবার চলে আসো, দেখো বলেছে দেখো কোনটা শক্ত, একটা সুতির সুতো না একটা টেরিকটের সুতো। তো এখানে টেরিকটের এই কথাটা তোমরা শুনেছো অনেকে, এটাও কিন্তু একটা সংশ্লেষিত তন্তু। তো সেক্ষেত্রে দেখো টেরিকট এর সাথে অবশ্যই সুতি মেয়ে সুতির সাথে কিছু পরিমাণ হচ্ছে এই পলিয়েস্টার, রেয়ন এগুলো হচ্ছে মিক্স থাকে। তো এখানে যদি আমরা দেখি তাহলে এখানে আমরা পরিষ্কার বুঝতে পারবো যে এখানে টেরিকটের সুতো এটাই বেশি শক্ত এবং এটা হচ্ছে কিন্তু সংশ্লেষিত তন্তু, ঠিক আছে। যেমন আমরা যেমন আমরা নাইলনের সুতোর নাম শুনেছি, তো নাইলনের যে সুতো এটাও কিন্তু হচ্ছে সংশ্লেষিত তন্তু থেকেই কিন্তু তৈরি হয়, ঠিক আছে। তো এইগুলো সবই হচ্ছে কিন্তু এক এক ধরনের হচ্ছে তন্তু যেগুলো হচ্ছে সংশ্লেষিত, এবং এই সংশ্লেষিত তন্তু কিন্তু সাধারণ তন্তু বা হচ্ছে বলতে পারো সুতির যে সুতো তাদের থেকে কিন্তু অনেক বেশি শক্তিশালী বা শক্ত হয়, ঠিক আছে, অনেক বেশি ভার বহন করতে পারে। এবার আমরা একটু নিচের দিকে চলে আসি, প্রাকৃতিক পলিমার। প্রাকৃতিক পলিমার কোনগুলোকে বলা হয়, এগুলো তোমাদের বারবার আসবে এবং এগুলো মনে রাখতে হবে। প্রাকৃতিক পলিমার হচ্ছে বিভিন্ন ধরনের গাছের থেকে প্রাপ্ত হচ্ছে তার যে ছিবড়ে বা হচ্ছে এরকম পাট গাছ থেকে পাওয়া যায় পাটের সুতো, এগুলো সব কিন্তু প্রাকৃতিক এবং এগুলো কিন্তু হচ্ছে বেশি হচ্ছে দীর্ঘস্থায়ী হয় না, এগুলো দু একবার জলে ভিজলে বা হচ্ছে বাইরে ফেলে রাখলে এগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কিন্তু যেগুলো প্রাকৃতিক ছাড়া যেগুলো সংশ্লেষিত সেগুলো কিন্তু দীর্ঘদিন ফেলে রাখো তাতে কোনো রকম হচ্ছে নষ্ট হয় না, ঠিক আছে, এবং অনেক কম খরচাতেই হচ্ছে সেগুলো পাওয়া যায় কারখানা থেকে। ওকে, এবার এখানে বলেছে দেখো, বলেছে নানা ধরনের শর্করা যেরকম কার্বোহাইড্রেট জাতীয় হচ্ছে পলিমার দিয়ে হচ্ছে উদ্ভিদ দেহের সুতো বা আঁশ তৈরি করা হয়। আবার প্রাণীদের মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় পলিমার দিয়ে গঠিত, আর এগুলো প্রত্যেকটাই যেহেতু হচ্ছে প্রকৃতিতে একা একা আসে, তো এই জন্য এগুলোকে বলা হচ্ছে প্রাকৃতিক পলিমার, ঠিক আছে। এবার আমরা হচ্ছে নিচের দিকে চলে আসি। বলেছে মোমবাতির আগুনের কাছে সাবধানে কিছুটা সুতির সুতো আর কিছুটা নাইলনের সুতো একটা চিমটে দিয়ে ধরো, কি দেখলে কি বোঝা গেল? দেখো সুতির সুতো যদি আমরা দেখি তাহলে দেখবো সেটা পুড়ে গিয়ে ছাই হয়ে যাবে, কিন্তু নাইলনের সুতো যদি আমরা দেখি তাহলে সেটা কিন্তু হচ্ছে দেখবে যে মানে যে চিমটেটা দিয়ে ধরা হয়েছিল সেটা কিন্তু গলে তার গায়ে লেগে যাবে। তাহলে এখান থেকে বুঝতে পারছি আগুনে দিলে কিন্তু যেটা সুতির সুতো সেটা কিন্তু পুড়ে যায়, সেটা হচ্ছে একেবারে নষ্ট হয়ে যায়, কিন্তু যেটা নাইলন সেটা কিন্তু গলে গিয়ে হচ্ছে সেই বস্তু বা সেই চিমটের গায়ে কিন্তু লেগে যায়। ওকে, এগুলো হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার চলে আসো, বলেছে হচ্ছে তাহলে রান্না করা বা বাজি পোড়ানোর সময় আমরা কোন জামা কাপড় পরবো। তো এখানে সিম্পল তোমাদের বলে রাখি, এটা হচ্ছে পুজোর সামনে আসছে, তো এটাও মনে রেখো তোমরা। রান্না করা বা বাজি পোড়ানো এগুলো যেহেতু প্রত্যেকটাই হচ্ছে আগুনের সাথে রিলেটেড, তো এই সময় আমরা যদি সুতির জামা কাপড় পরি তাহলে এগুলোতে যেহেতু সহজে আগুন ধরে না, আর ধরলে একেবারে পুড়ে হচ্ছে নষ্ট হয়ে যায়, সেটা আমাদের হচ্ছে গায়ের সাথে লেগে থাকার কোনো সম্ভাবনা থাকে না। তো সেই কারণে বাজি পোড়ানো বা রান্না করা এগুলোর সময় কিন্তু অবশ্যই সুতির কাপড় পরা উচিত বা সুতির জামা কাপড় ব্যবহার করা উচিত। ওকে, তো এটা খেয়াল রেখো তোমরা। তারপরে আসতে দেখো সিনথেটিক সুতোর তৈরি জামা কাপড় আগুনের গরমে গলে গিয়ে চামড়ায় আটকে যেতে পারে, তাই ওই সব তাই ওই সময় মানে এখানে কি রান্না করা এবং বাজি পোড়ানোর কথা বলা হচ্ছে যে ওই সময় সুতির জামা কাপড় পরাই উচিত, ঠিক আছে। তাহলে এই সময় সুতির জামা কাপড় পরা উচিত, এই পয়েন্টটা তোমরা খেয়াল রেখো এই কোয়েশ্চেনের সাথে, ঠিক আছে। এরপরে চলে আসে আমরা নিচের দিকে, বলেছে আমরা রোজই অনেক রকমের প্লাস্টিকের জিনিস ব্যবহার করি, কিন্তু সব প্লাস্টিকই একই ধরনের। তো এখানেই চলে আসে আমাদের দু ধরনের প্লাস্টিক। তো এখানে দেখো প্লাস্টিক কত ধরনের, দু ধরনের। তো এখানে তোমাদের একটা কথা বলে দিই ক্লাস করার মাঝেই, এটা হচ্ছে আমরা এই যে চ্যাপ্টারটা করছি এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেলে এর উপর কোয়েশ্চেন আনসারও তোমাদের জন্য আসবে। তো এই চ্যাপ্টারটা যেটা তোমরা পড়ছো আগে পড়ে নাও, কারণ পড়ে নলেজটা গেইন করা দরকার, এবং নিজেরাও হচ্ছে পুরো বইটাকে থরলি রিভাইজ করো, রিডিং পড়ো পুরো বইটা, তাহলে কিন্তু তোমাদের কাছে অনেক নলেজ ক্লিয়ার হবে। অনেক হচ্ছে ছোট ছোট কোয়েশ্চেন যেগুলো বইয়ের ভিতর থেকে ঘুরিয়ে আসতে পারে সেগুলোও কিন্তু তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। ওকে, এছাড়া যখন আমরা কোয়েশ্চেন আনসার নিয়ে ডিসকাস করব, ঠিক আমরা সময় গতি নিয়ে যেভাবে ডিসকাস করেছি সেরকম একইভাবে হচ্ছে এখানকার কোয়েশ্চেন আনসার নিয়েও কিন্তু ডিসকাস করবো, তো সেগুলোও তোমরা হচ্ছে পেয়ে যাবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তবেই কিন্তু তাদের কাছে নোটিফিকেশনগুলো যাবে। ওকে, নাও এবার চলে আসি আমরা নিচের দিকে। কি বলেছে দেখো, এখানে দু ধরনের প্লাস্টিকের কথা আমরা শুনলাম। কি কি হয় দু ধরনের প্লাস্টিক, এক হচ্ছে থার্মোপ্লাস্টিক আর দুই হচ্ছে আমাদের থার্মোসেটিং প্লাস্টিক। ওকে, এবার দেখো থার্মোপ্লাস্টিক কি, দেখো কিছু প্লাস্টিক আছে সেগুলো হচ্ছে নরম, ঠিক আছে, তাদের আকৃতি তাপ দিলে পাল্টানো যায়, মানে তাপ দিলেই তারা গলে হচ্ছে অন্য ধরনের আকৃতি ধারণ করে এবং তারপর সেটাকে তুমি যেমন খুশি আবার শেপ দিয়ে সেই রকম বানিয়ে নিতে পারো। তো এই ধরনের প্লাস্টিক যেগুলো তাপ দিলে গলে যায়, বাঁকানো যায়, এই ধরনের প্লাস্টিককে বলা হয় থার্মোপ্লাস্টিক। ওকে, তারপর চলে আসা হচ্ছে দু নম্বর, বলেছে আর এক ধরনের প্লাস্টিক আবার হচ্ছে শক্ত, ঠিক আছে, সেগুলো হচ্ছে তাপ দিলেও তাদের আকৃতির কোনো পরিবর্তন হয় না বা পাল্টানো যায় না, এই ধরনের প্লাস্টিককে বলা হয় থার্মোসেটিং প্লাস্টিক। ওকে, তো এই ধরনের প্লাস্টিককে কি বলা হয়, থার্মোসেটিং প্লাস্টিক। দেখো এবার হচ্ছে আমরা নিচের দিকে যদি দেখি তাহলে এখানে আমাদের বেশ কিছু পলিমার আছে এবং এবং এখানে একটাও কিন্তু আমাদের প্রাকৃতিক নয়, এগুলো প্রত্যেকটাই কিন্তু কৃত্রিম পলিমার। এই পলিমারের নাম যদি আমরা দেখি, একদম প্রথমে একটি কৃত্রিম পলিমার পলিথিন, যেটাকে দিয়ে তোমরা হচ্ছে বাজারের মানে বিভিন্ন থলে বা ব্যাগ, প্লাস্টিক এগুলো যেগুলো তৈরি হয় সেগুলো সবই কিন্তু পলিথিন। ওকে, তো এখানে যদি বলা হয় এর মনোমার কি, তাহলে এখানে মনে রাখো পলিথিনের মনোমার হচ্ছে ইথিলিন। ওকে, যেটা আগে আমরা পলিমারের চ্যাপ্টারে কমপ্লিট করেছিলাম, তো ওটার পলিমার কিন্তু হচ্ছে এই পলিথিন, ঠিক আছে, মানে ইথিলিন বা হচ্ছে ইথিনের হচ্ছে একটা পলিমার হচ্ছে পলিথিন, ঠিক আছে। যদিও পরেরগুলো পিভিসি, পেট এগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি ইথিলিন থেকেই আসে, তবে একবারে সরাসরি ইথিলিন থেকে তৈরি করা যায় এখানে পলিথিন, আর বাকিগুলোর সাথে কিছু জিনিস মেশাতে হয়, ঠিক আছে। এবার চলে আসি আমরা পরের টাইপ, প্রাকৃতিক গুণাবলী, যে এটা দিয়ে কি কি কাজ করা হয় এবং কেন আমরা এটাকে এত ব্যবহার করি। তো দেখো এগুলো হচ্ছে অত্যন্ত নমনীয় এবং জলরোধক, যেহেতু এটাকে জল যেহেতু এগুলো জলকে আটকে দিতে পারে এবং এর সাথে সাথে এগুলো নমনীয়, এগুলোকে ব্যবহার করা যায় ব্যাগ বা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে র্যাপার হিসেবে, তো সেই কারণে কিন্তু এগুলো হচ্ছে ব্যবহার করা হয় এবং এগুলোর গুণাবলী এবং এগুলোর বিশেষ কাজ আছে বলেই কিন্তু এগুলোকে ব্যবহার করা হয়। দ্বিতীয় চলে আসে আমরা হচ্ছে পিভিসি। আচ্ছা, পিভিসি কি? এটা হচ্ছে মজবুত তাপ এবং তড়িতের হচ্ছে অন্তরক হিসেবে কাজ করতে পারে, জল প্রতিরোধ করতে পারে, থার্মোপ্লাস্টিক, এগুলো এক ধরনের কি থার্মোপ্লাস্টিক। আচ্ছা, এখানে একটু বলে রাখি তোমাদের, এভাবেও কোয়েশ্চেন আসতে পারে যে একটি থার্মোপ্লাস্টিক পলিমারের নাম লেখো, সেক্ষেত্রে থার্মোপ্লাস্টিক পলিমার কিন্তু এখানে পিভিসি, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে নরম, তার সাথে সাথে এটা তড়িতের অন্তরক হিসেবে কাজ করে এবং জল রোধক হিসেবে কাজ করে। ব্যবহার কি? দেখো এটা দিয়ে হচ্ছে বিভিন্ন বর্ষাতি, যেরকম আমরা রেইনকোট বলি, এই বর্ষাতি বা রেইনকোট, তার সাথে সাথে হচ্ছে জলের বোতল, তার সাথে হচ্ছে জলের পাইপ, ঠিক আছে, বাড়িতে যে হচ্ছে জল রাখার যে ট্যাঙ্কি থাকে, ঠিক আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু এই পিভিসি ব্যবহার করে তৈরি করা হয়। এবং তার সাথে সাথে আমরা এটাও বলতে পারি গামবুট বলে একটা বুট আছে, দেখবে যেটা হচ্ছে তোমার ট্রাফিক পুলিশ যারা, তারা হচ্ছে কিন্তু পরে থাকে, ঠিক আছে, অনেক বড় বড় হচ্ছে ইয়ে থাকে, কভার করা থাকে, তো সেই ধরনের বুট, এগুলো সবই কিন্তু এই পিভিসি দিয়ে তৈরি হয়। ওকে, আর এটা কি ধরনের প্লাস্টিক? এটা হচ্ছে থার্মোপ্লাস্টিক, ঠিক আছে, মানে তাপ দিলে এটা গলে যায়। এরপরে চলে আসে আমাদের পেট, দীর্ঘস্থায়ী ও মজবুত। তো পেট হচ্ছে সাধারণত দীর্ঘস্থায়ী এবং মজবুত হয়। থার্মোসেটিং প্লাস্টিক এটা এক ধরনের। থার্মোসেটিং কেন বলা হচ্ছে? এই কারণেই বলা হচ্ছে থার্মোসেটিং, কারণ এখানে হচ্ছে এই ধরনের প্লাস্টিক হচ্ছে তাপ দিলেও কিন্তু এর আকৃতির পরিবর্তন হয় না। ওকে, তো সেখান থেকে আমরা বলতে পারি যে পেট হচ্ছে এক ধরনের প্লাস্টিক যেটা হচ্ছে তাপ দিলে গলে না, সেক্ষেত্রে এটা এক ধরনের হচ্ছে থার্মোসেটিং প্লাস্টিক। ওকে, তাহলে যদি এখানে কোয়েশ্চেন আসে যে থার্মোসেটিং প্লাস্টিকের উদাহরণের না উদাহরণ দাও বা একটি পলিমারের নাম লেখো, তাহলে কিন্তু আমরা এখানে পেট লিখতে পারি। ওকে, নাও এবার বলা হচ্ছে এর হচ্ছে ব্যবহার, কোথায় কোথায় ব্যবহার করা হয়? জলের বা পানীয় দ্রব্যের বোতল, অনেক হচ্ছে যেগুলো হার্ড প্লাস্টিক তৈরি করা হয়, ঠিক আছে, সেগুলোর জন্য কিন্তু জলের বোতলও তৈরি করা হয় এটা দিয়ে। তারপর আসছে খাবারের বাক্স, বিভিন্ন হচ্ছে টিফিন বক্স, যেগুলো হচ্ছে অনেক বেশি হিট অ্যাবজর্ব করতে পারে, হিটকে হচ্ছে ধরতে পারে, কোনো রকমভাবে গলে যায় না। এখনকার যেসব টিফিন বক্স যেগুলো একটু দামি দামি, সেগুলো প্রত্যেকটাই কিন্তু এই থার্মোসেটিং প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। তারপরে আসছে খাবারের বাক্স তৈরিতে, বিভিন্ন খাবারের বাক্স তৈরিতে, সেগুলোর জন্য কিন্তু এই থার্মোসেটিং প্লাস্টিক ব্যবহার করা হয়। ওকে, তো এগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে, যেগুলো মোটামুটি আমাদের শক্ত প্লাস্টিক সেগুলো সবই আমরা বলতে পারি যে পেট বা থার্মোসেটিং প্লাস্টিকের মধ্যে পড়ে, ঠিক আছে। আর পেট হচ্ছে তার একটা এক্সাম্পল, ঠিক আছে। তো এবার আমরা চলে আসি সাবান ও ডিটারজেন্ট। দেখো সাবান ও ডিটারজেন্টটা কি? এটা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় এক ধরনের হচ্ছে জিনিস, যেটাকে আমরা বিভিন্ন ধরনের হচ্ছে ময়লা, তেল, ঠিক আছে, বা তৈলাক্ত পদার্থ এগুলো হচ্ছে দূরীকরণের জন্য এটা ব্যবহার করা হয়। তো সাবান এছাড়া হচ্ছে আমাদের নোংরা বা হচ্ছে মানে দেহে বিভিন্ন রোগ জীবাণু যে নোংরাগুলো দেহের ওপরে ত্বকে হচ্ছে বসে থাকে সেগুলোকেও পরিষ্কার করার জন্য আমরা সাবান ব্যবহার করি, ঠিক আছে। এছাড়া জামা কাপড়ে হচ্ছে পরিষ্কার করার জন্য তার জন্য বিভিন্ন সাবান ব্যবহার করা হয়। তো এখানে আলটিমেটলি আমরা বলতে পারি যে সাবান ও ডিটারজেন্ট আসলে কি, এগুলো এগুলো এক ধরনের পরিষ্কারক হিসেবে ব্যবহার করা হয় এবং এগুলো আমাদের দৈনন্দিন জীবনেই কিন্তু কাজে লাগে, ঠিক আছে। দেখো এখানে কি কি বলেছে, কোন কোন কাজে লাগে। তো গা হাত পা ধোয়ার কাজে লাগে, চুল পরিষ্কার করার জন্য আমরা যে শ্যাম্পু ব্যবহার করি সেটাও কি এক ধরনের হচ্ছে সোপ বা ডিটারজেন্ট এগুলো। তারপরে আসছে আমাদের হচ্ছে বাসনপত্র মাজার জন্য, এটার জন্য এখনকার সময় কি সাবান বা হচ্ছে বিভিন্ন ডিটারজেন্ট ব্যবহার করা হয়। ওকে, এবার চলে আসি আমরা একটু নিচের দিকে। যেরকম তোমরা জানো যে কি কি ডিটারজেন্ট দিয়ে জামাকাপড় পরিষ্কার করা হয়, দাঁত মাজার পেস্ট বা চুল পরিষ্কার করার শ্যাম্পুতেও কিন্তু একই রকম পদার্থ থাকে, যেগুলো আসলে কিন্তু পরিষ্কার করতে বা ক্লিনিং এজেন্ট হিসেবে কাজ করে। তো সেই জন্যই বলা হচ্ছে যে ডিটারজেন্ট দিয়ে হচ্ছে জামাকাপড় পরিষ্কার করা হয়, এটা তোমরা জানো। তার সাথে সাথে কিন্তু যেগুলো দাঁত মাজার পেস্ট বা চুল পরিষ্কার করার শ্যাম্পু, এগুলোতেও কিন্তু সেম একই রকম ভাবে হচ্ছে আমাদের ডিটারজেন্ট হচ্ছে প্রেজেন্ট থাকে এবং এগুলো কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। বোঝা গেল? এবার চলে আসি আমরা তারপরে, সাবান হলো কিছু জৈব অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়ামের যৌগ। তাহলে সাবান আসলে কি? সাবান হচ্ছে আমাদের সোডিয়াম ও পটাশিয়ামের যৌগ যা তৈরি হয় চর্বি বা উদ্ভিজ তেলের সঙ্গে কস্টিক ক্ষারের বিক্রিয়ার ফলে। তাহলে এখানে খেয়াল রাখবে আমরা যে ক্ষার মানে আমরা যে সাবান ব্যবহার করি গায়ে হোক বা বাসন মাজার জন্য, এখানে কিন্তু প্রত্যেকটাই হচ্ছে সোডিয়াম বা পটাশিয়াম জাতীয় সাবান। এবার দেখো তোমরা কি করে বুঝবে যে কোনটা হচ্ছে আমাদের মানে এন এ যুক্ত সাবান আর কোনটা হচ্ছে কে যুক্ত সাবান। তো এখানে দেখো যেটা এন এ হবে সেটা সাধারণত হচ্ছে আমাদের ক্ষারীয়, মানে তার গাটা হচ্ছে রাফ হবে, আর যেটা হচ্ছে সাধারণত আমাদের কে যুক্ত হবে তার উপরে ত্বক হচ্ছে কিন্তু মোলায়েম বা বলতে পারো সেগুলো একটু পিছিলো টাইপের হবে, ঠিক আছে। যেমন আমরা বলতে পারি আমাদের যে গায়ে মাখার সাবান সেটাও কিন্তু হচ্ছে কে জাতীয় বা আমরা বলতে পারি হচ্ছে পটাশিয়াম যৌগযুক্ত। তো এক্ষেত্রে সেই কারণেই কিন্তু এই যে সাবানগুলো সেগুলো একটু পিছিল টাইপের হয়। কিন্তু যেগুলো সোডিয়াম, যেরকম বাসন মাজার সাবান, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড বা হচ্ছে কস্টিক সোডা, এই ধরনের কিন্তু হচ্ছে মানে এখানে কি থাকে মেন, এখানে কিন্তু ধাতু হিসেবে আমাদের সোডিয়াম প্রেজেন্ট থাকে, ঠিক আছে, যে কারণে এটা হচ্ছে একটু ক্ষার ক্ষার টাইপের বা এর গাটা হচ্ছে রাফ হয়, ঠিক আছে, পিছিলো হয় না, ঠিক আছে। তো এইগুলো খেয়াল রাখতে হবে। এছাড়া হচ্ছে সাবান কি কি দিয়ে তৈরি করা যায়, চর্বি বা উদ্ভিজ তেল, এটার সাথে কস্টিক সোডা মেশানো হলেই কিন্তু সাবান এবং গ্লিসারিন দুটো প্রোডাক্ট তৈরি হয়। এবার এখানে সাবান যেটা আমাদের হচ্ছে বাসন মাজার কাজে লাগতে পারে, এছাড়া হচ্ছে আমাদের গায়ের সাবান হিসেবে ব্যবহার করা যেতে পারে। আর গ্লিসারিন তোমরা কম বেশি ইউজ হচ্ছে জানো, গ্লিসারিন কিন্তু বিভিন্ন রকম হচ্ছে বলতে পারো মানে ময়েশ্চারাইজার থেকে শুরু করে বিভিন্ন রকম প্রোডাক্টের মধ্যে কিন্তু গ্লিসারিন হচ্ছে অয়েলি সাবস্টেন্স বা হচ্ছে তেল তেল করে রাখার জন্য কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার চলে আসো নিচের দিকে, এই পয়েন্টটাকেও তোমরা একটু পড়বে। বলেছে পেট্রোলিয়াম ও অন্যান্য উৎস থেকে প্রাপ্ত হাইড্রোকার্বন, ঠিক আছে, পেট্রোলের মধ্যে হাইড্রোকার্বন থাকে যে কারণে এটা পোড়ালে কালো হয়ে যায়। তো এখানে হাইড্রোকার্বন জাতীয় যৌগের সঙ্গে ঘন সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন অ্যাসিডের জলে দ্রাব্য যৌগ হলো ডিটারজেন্ট। তাহলে এখানে হচ্ছে জাস্ট একটা পয়েন্ট বলেছে ডিটারজেন্ট আসলে কি, এটা হচ্ছে পেট্রোল বা অন্যান্য উৎস থেকে প্রাপ্ত যে হাইড্রোকার্বন, সেই হাইড্রোকার্বন যৌগের সাথে যদি হচ্ছে ঘন সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হচ্ছে অ্যাসিড যদি হচ্ছে জলের সাথে দ্রাব্য হয় তাহলে সেটাকেই, সেই যৌগকেই আমরা বলতে পারি ডিটারজেন্ট, ঠিক আছে। যদি এখান থেকে কাকে বলে তোমাকে এইভাবে দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে, জাস্ট একটু রিডিং করে রেখো যে এখানে ডিটারজেন্ট অ্যাকচুয়ালি কিভাবে আসছে। বাজারে ডিটারজেন্ট বিভিন্ন যৌগের মিশ্রণ। তাহলে বাজারে যে ডিটারজেন্টগুলো পাওয়া যায়, যেরকম দেখবে তোমরা সানলাইট দেখবে হচ্ছে সাদা টাইপের, আবার তোমরা হচ্ছে যদি টাইট দেখো, ঠিক আছে, তখন সেটাও দেখবে একটু লালচে লালচে সাদা, আবার তার সাথে যদি সার্ফ এক্সেল দেখো দেখবে সেটা হচ্ছে নীল। তাহলে এগুলো আসলে কি সবই ডিটারজেন্ট, কিন্তু এর মধ্যে বিভিন্ন ধরনের হচ্ছে যৌগ মিশিয়ে হচ্ছে এদের কালার, তারপরে সেন্ট এগুলোকে চেঞ্জ করা হয় এবং এটাই হচ্ছে ডিটারজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু মেইন যে কম্পোনেন্ট এটা কিন্তু এই হাইড্রোকার্বন জাতীয় যৌগ, তার সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন যে যৌগ সেটাই কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটু নিচের দিকে চলে আসি। বলেছে জলের উৎস। জলের উৎস যেরকম আমরা কি কি জানি, পুকুর থেকে জল পাওয়া যেতে পারে, কুয়োর জল পাওয়া যেতে পারে, নলকূপের জল পাওয়া যেতে পারে, নদীর জল পাওয়া যেতে পারে, আর শহরের কলের জল পাওয়া যেতে পারে। তো এরকম বিভিন্ন জল পাওয়া যেতে পারে। এর মধ্যে যদি আমরা সাবান ব্যবহার করি তাহলে দেখবো সাবান কিন্তু প্রত্যেকটা জায়গায় সমান ফেনা উৎপন্ন করছে না, কিন্তু ডিটারজেন্ট যদি ব্যবহার করা হয় দেখা যাবে ডিটারজেন্ট যে কোনো জলেই হচ্ছে সমান কার্যকর, যেটা তোমরা এখান থেকেই দেখতে পারো যে ডিটারজেন্ট কিন্তু সব জলেই কিন্তু সমানভাবে হচ্ছে কাজ করে। তাহলে সাবান হচ্ছে সব রকম উৎসের জলে কিন্তু সমানভাবে কার্যকরী হয় না, কারণ এখানে হচ্ছে বিভিন্ন জলে বিভিন্ন রকমভাবে কাজ করে, বিভিন্নভাবে ফেনা তৈরি করে, আবার কোথাও হচ্ছে কম তৈরি করে, কোথাও কোথাও বেশি তৈরি করে, কিন্তু ডিটারজেন্ট হচ্ছে সব জায়গাতেই সমানভাবে কাজ করে। বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে পড়ছো মোটামুটি পুরোটা। তো এই জিনিসটাই হচ্ছে তোমরা এর আগে যে সংশ্লেষিত তন্তু পড়লে তার সাথে ডিটারজেন্ট এবং সাবান এটা ভালো করে দেখো, ওকে। আর কেন পিচ্ছিল হয় সাবান, কেন পিচ্ছিল হয় না, তার কারণটাও আসলে বুঝতে পারলে, ওকে। তো এতটা হচ্ছে তোমরা আপাতত নিজেরা বাড়িতে রিডিং পড়ো, পুরোটা যা যা পড়ানো হলো সেটাকে বোঝো, আর তারপরে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ওকে।